রাজনৈতিক_আশ্রয় বা অ্যাসাইলাম কাকে বলে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi। আর এই প্রশ্নের উত্তরটা হলো, রাজনৈতিক_আশ্রয় বা অ্যাসাইলাম সম্পর্কে বলা হয়েছে মানব অধিকার ঘোষণাপত্র 1948 এর অনুচ্ছেদ 14 এর কতে। আর এতে বলা হয়েছে, নিজ রাষ্ট্রে আদর্শগত কারণে বা রাজনৈতিক কারণে নিপীড়ন বা গ্রেফতার এড়ানোর জন্য প্রত্যেক ব্যক্তির অন্য রাষ্ট্রে আশ্রয় প্রার্থনা করার অধিকার আছে। আর এই বিধানটি 1948 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে উপস্থাপন করা হয় এবং জাতিসংঘের সাধারণ পরিষদে এটা পাশ হয়। এবং ওই সময় যে সকল রাষ্ট্রগুলো ছিল সেই রাষ্ট্রের অধিকর্তারা সবাই এই মানবাধিকার ঘোষণাপত্রে স্বাক্ষর করে। সুতরাং এই সার্বজনীন মানব অধিকার ঘোষণা থেকে বলা যায়, সকল রাষ্ট্রই রাজনৈতিকভাবে অন্য রাষ্ট্রের নাগরিককে আশ্রয় দিতে পারবে। তবে সে আশ্রয় অনুমোদন করা বা বাতিল করা এটা ওই রাষ্ট্রের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এখন আপনাকে একটা উদাহরণ বলবো যাতে বিষয়টা একেবারে আপনার কাছে সহজ হয়ে যায়। যেমন ধরুন, আপনি একজন বাংলাদেশের নাগরিক। বর্তমানে যেই সরকার এই রাষ্ট্র পরিচালনা করছে, আপনি সেই সরকারের একজন সমর্থনযোগ্য ব্যক্তি। আপনি সেই সরকারের নীতিকে স্বাক্ষর করেন, এই সরকারের উন্নয়নকে আপনি সমর্থন করেন, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বর্তমান সরকারের সাথে আপনি একটা সুসম্পর্ক আছে। তো যে কোনো কারণে এই সরকারের পরিবর্তন হইল, সেটা নির্বাচনের মাধ্যম হইতে পারে বা নির্বাচন ছাড়া অন্য কোনো মাধ্যম হইতে পারে। তখন যারা আপনার বিপরীত দিকে ছিল তারা আপনাকে হয়রানি করার জন্য, আপনাকে হেনস্থ করার জন্য কয়েকটা গুরুতর অপরাধের মামলা দিল, যেমন খুনের মামলা, ধর্ষণের মামলা, জ্বালাপোড়ার মামলা, ভাঙচুরের মামলা ইত্যাদি গুরুতর অপরাধের মামলা দিল। আর যেগুলির সাজা হয় মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। এখন আপনি কি করবেন? এখন স্বাভাবিকভাবেই আপনি এই দেশ থেকে পলায় যাবেন, পলায় গিয়া আপনি অন্য দেশে গিয়া আশ্রয় নেবেন। আর এই আশ্রয়কে বলা হইতেছে রাজনৈতিক_আশ্রয়, যাকে ইংরেজিতে বলা হয় অ্যাসাইলাম। এখন প্রশ্ন দাঁড়ায়, বাংলাদেশের নাগরিককে কোন কোন দেশ রাজনৈতিক_আশ্রয় দিয়ে থাকে? বাংলাদেশের নাগরিককে পৃথিবীর সব দেশেই রাজনৈতিক_আশ্রয় দিয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হল ইউরোপ ইউনিয়ন ও ল্যাটিন আমেরিকা রাষ্ট্রগুলি। আর যদি রাষ্ট্রের কথা বলি তাহলে সবচেয়ে আগে রয়েছে হলো ফ্রান্স, তারপর ইতালি।
সারা বিশ্বের বিভিন্ন দেশে যতজন বাংলাদেশি নাগরিক রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন তার মধ্যে অর্ধেক হইল ফ্রান্সের, আর দ্বিতীয় পজিশন আছে হলো ইতালি। আর এই দেশগুলিতে তাদের সংবিধানে রাজনৈতিক আশ্রয়কে অধিকার হিসাবে গণ্য করা হয়েছে। এই ছিল আজকে প্রশ্নোত্তর পর্ব। এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।